ধামরাইয়ে পানকাত্তা সিটি ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন সম্পন্ন। ধামরাই, ঢাকা প্রতিনিধি। ঢাকার ধামরাইয়ে পানকাত্তা সিটি ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন উৎসব মুখর পরিবেশে সম্পন্ন হয়েছে। গতকাল শুক্রবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত বিরতিহীনভাবে পানকাত্তা গ্রামের যুবক, প্রবীণ ও নারীদের অংশগ্রহণে আনন্দ উল্লাসের মধ্য দিয়ে এ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে মোট 21টি পদের মধ্যে দুইটি পদে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এর মধ্যে সাধারণ সম্পাদক পদে তিনজন ও ক্রীড়া সম্পাদক পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। ভোটের ফলাফলে সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ শাহিন আলম এবং ক্রীড়া সম্পাদক পদে মোহাম্মদ শিপন হোসেন নির্বাচিত হন। অন্যদিকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন সভাপতি মোহাম্মদ মনোয়ার হোসেন, সহসভাপতি মোহাম্মদ রানা খান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আরাফাত হোসেন, কোষাধ্যক্ষ মোহাম্মদ শাহিন আলম। নির্বাচনের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন কুশুরা ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ জহির আহমেদ এবং ক্লাবের সদস্যরা। নির্বাচনে উপদেষ্টা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জসিম উদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক বন্যা। নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ রওশন আলী, মোহাম্মদ সেলিম হোসেন, শিক্ষক বন্যা প্রাথমিক বিদ্যালয় ও মোহাম্মদ এস.কে. সজল। আনন্দঘন পরিবেশে সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন হওয়া এই নির্বাচনকে ঘিরে স্থানীয়দের মধ্যে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে।
এবং সুষ্ঠুভাবে এরা দিতেছে। তবে আমাদের এখানে ভোটার সংখ্যা প্রায় 77 জন। একটা হলো সাধারণ সম্পাদক, একটা ক্রীড়া সম্পাদকের ভোট হইতেছে, আর বাকিগুলি একজন করে দাঁড়ানোর জন্য তারা ওই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী ঘোষণা করা হয়েছে।
মোহাম্মদ মতিউর রহমান 14 ভোট পেয়েছেন। মোহাম্মদ শাহিন 46 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে।
পানকাত্তা ও বন্যা সিটি ক্লাবের উদ্যোগে আয়োজিত আজকে যে ইলেকশন হয়ে গেল, সেখানে যারা অংশগ্রহণ করছে, জয় পরাজয় থাকবেই, এটা বড় কথা না। সবাই মিলে এখানে এই একই ক্লাবের সদস্য সবাই, সবাই ভাই ভাই হিসাবে থাকবা, কেউ কারো
বলেন।
না, আমার অনুভূতি অনেকটা ভালো লাগতেছে। আর আমার যে ক্লাবের সদস্য সবাই যে আমার এইভাবে ভোট দিছে, আমি খুব খুশি হয়েছি এতে।
পানকাত্তা সিটি ক্লাবের ক্রীড়া সম্পাদক পদে দাঁড়িয়েছিলাম, আমি বিজয় অর্জন করছি। আমার ক্লাবের সকল সদস্যকে আমি সাধুবাদ জানাই।
সবাইকে প্রথমে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা নির্বাচন অংশগ্রহণ করার জন্য। আমি সভাপতি পদে নির্বাচিত, তো কারণে আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছি। এর জন্য আমি যেমন আমাদের গ্রামে বা আশেপাশের গ্রামে থেকে কিছু মাদক বেচা কেনা, এগুলো সর্বপ্রথম দূর করবো। তারপরে আমাদের বিভিন্ন খেলায় অংশগ্রহণ করি, আমাদের সামাজিক কার্যক্রম করি, রাস্তাঘাট পরিষ্কার করি।